Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের তুলা রাশি, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপ রাশিফলের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তুলা রাশির জাতকদের দু হাজার চব্বিশ সাল সাধারণ কাটবে। শনির প্রভাবে জীবনে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। এবছরের তুলা রাশির জাতকদের স্বাস্থ্য অনুকূল থাকবে। এবছর গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করে থাকলে তা কিনতে পারবেন। প্রেম ও পেশাগত জীবনের জন্য বছরের দ্বিতীয়ার্ধ খুবই ভালো। চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে। আয়ের নতুন পথ প্রশস্ত হবে। ছাত্রছাত্রীরা এবছর মিশ্র ফলাফল লাভ করবেন। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি পেতে পারেন, এর ফলে তিনি প্রসন্ন হবেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কে ওঠাপড়া লেগে থাকবে, তবে পরিস্থিতি সাধারণ থাকবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।